আমরা ছাদ বাগানে অনেক কিছু সবজি বসাই, সেই সব সবজির ভেতর বেশ কিছু অন্যরকম সবজিও বসানো যায়। আমরা হয়তো অনেক সময় ভাবতে পারি যে এই সবজিটা হয়তো আমাদের ছাদ বাগানে হবে না, তা নয়, এই সবজিটাও আমাদের ছাদ বাগানে হয়। এই যে গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে গাঠি কচুর গাছ। এই গাঠি কচুও আমি বসিয়ে থাকি প্রত্যেক বছর। এই যে এখানে দেখছেন গাঠি কচুর এইগুলো বীজ, এই যে কচুর গাছটা তৈরি হওয়ার জন্য রেডি একদম। আমি এইগুলোই কিভাবে বসাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সহজ, একটু মাত্র গর্ত করে পুঁতে দিলেই হয়ে যায়। আর এইভাবে কিন্তু আমি গাঠি কচু প্রত্যেক বছর লাগাই। আপনারা প্রত্যেক বছরই দেখেছেন গাঠি কচু, ওল এগুলো খুব সহজেই ছাদ বাগানে করা যায়। আর এই গাঠি কচুগুলো ফুলকপি যখন ছিল আমার গাছ তখনই কিন্তু লাগানো ছিল, এবং সেই গাছগুলো এখন এত বড় হয়ে গেছে। আর আমার বারবার বলি, আমার নিচে বাগান আছে, সেই বাগান থেকে আমি এই গাঠি কচুর বীজগুলো সংগ্রহ করে রেখেছিলাম। এই গাছ তৈরি হয়ে গেছে, এবার আমি বসিয়ে দেবো। খুব সহজ পদ্ধতিতে আমি বসাই। আর প্রত্যেক দিনই ভীষণ গরমের ভেতর আমায় ভিডিও করতে হয়, খুব একটা পছন্দসই জিনিস নয় যদিও, তবুও করতে হয়। এই যে এইভাবে বসিয়ে দিতে হয়, দেখুন এই যে এখানে বসানো আছে, কিছুদিন আগেই বসিয়েছি এটা। এই যে এরকমভাবে একটুখানি গর্ত করে নিলেই একে বসিয়ে দেওয়া যায়, খুব সহজ, এ নিজের থেকেই বড় হবে। এখানে দেখুন, এই যে এখানেও আছে দেখুন, এই যে এগুলো সব নতুন লাগিয়েছি। এখানে আমি দেখুন বসিয়ে দিচ্ছি এটাকে। এটার কিন্তু মুখ কোনো কিছু বেরোয়নি, তবুও হবে। এই সহজ পদ্ধতি করেই আমি কিন্তু গাছ করি। আর গাঠি কচু এত সুন্দর হয় যে কি বলবো, থোকা থোকা হয় গাঠি কচু, আপনারা জানেন। আর সেইভাবেই আমার গাছ হয়। এটা সেপ্টেম্বর অক্টোবর মাসে তুলবো এই কচুগুলো, তখন আমি গাঠি কচুগুলো তুলি, এখন নয়। যখন আমি ফুলকপি বসাবো ঠিক তার আগে এই গাঠি কচুগুলো আমি তুলি। এতে খাবার হিসেবে গোবর সার আর কিচেন কম্পোস্ট এই দুটোই ব্যবহার করেছি। আর সবসময় আপনারা জানেন আমি গোবর সার আর কিচেন কম্পোস্টের উপর নির্ভর করে গাছ করি।